আরে বাবা, ভুল হয়ে গেল।
জানিস এই প্লেটগুলোর দাম কত?
এই এই জানোয়ারটাকে এখনই বের করে দাও। এবার অনেক হলো। আমার সম্মান নিয়ে খেলেছিস, ঠিক তিন দিনে দেখাবো আমি কে।
মায়ের অপারেশনের টাকা লাগবে, কিন্তু এত টাকা আমি পাবো কোথায়?
যে আয়রন টাইগারকে হারাতে পারবে সে পাবে এক কোটি টাকা।
এটাই আমার সুযোগ। ভগবান আজ পাশে আছে।
কে মরতে এসেছে রে আজ? আমি মরতে আসিনি, জিততে এসেছি।
পাশে থাকলে লাইক দে, সাবস্ক্রাইব কর, তারপর দেখ হাল্ক কি করে।